সব রান্না হয়ে গেছে, এবার পরিবেশনের পালা। করে নিয়েছি নিম পাতা দিয়ে আলু ভাতে মাখা, সজনে শাক ভাজা, আলু পোস্ত, আমড়া দিয়ে টকের ডাল, মুসুর ডাল দিয়ে ভাত তো আছে। নিয়েছি পাঁপড় ভাজা, মটর ডালের পেঁয়াজি আর দুটো ডিম। ব্যাস। ও আর একটা বলা হয়নি, যাই হোক না কেন টক দই তো পাতে চাই চাই প্রতিদিনের পাতে, আর জল তো থাকেই সামনে। তা সপ্তাহ যে কোনো একটা দিন এইভাবে দুপুরে রান্নাটা করে নিলে খেতে খুবই ভালো লাগবে। তা রেসিপিগুলো কি করে করে নেব সেগুলোই আপনাদের কাছে তুলে ধরব। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আপনাদের কাছে তুলে ধরব দুপুরের খাবারের রেসিপি, যেগুলো আমি দুপুরে পরিবেশন করব সেগুলোই আপনাদের কাছে আজকে তুলে ধরব। তা প্রথমে আমি যেটা করব, এটা আমি আগের দিনই সেদ্ধ করে রেখেছি। এটা হচ্ছে সজনে পাতা বা সজনে শাক, যেটা আমি লবণ আর হলুদ দিয়ে আগের দিনই সেদ্ধ করে রেখেছি। করে নেব টকের ডাল। টকের ডালটা করতে আমি আমড়া নিয়ে নিয়েছি, আর নেব মুসুর ডাল। মুসুর ডাল দিয়ে টকের ডালটা করে নেব। ধুয়ে পরিষ্কার করে নেব। মতো জল দিয়ে লবণ আর হলুদও দিয়ে দেব। এটা আমি গ্যাসে বসিয়ে দিচ্ছি। এরপর করে নেব টকের ডালের সাথে আলু পোস্ত মাছ। আলু পোস্ত তো করতেই হবে। তা আলু পোস্তর জন্য আমি আলুটাকে কেটে নিয়েছি, যেমন আলু পোস্ত কাটে সেইভাবেই চৌকো করে কেটে নেওয়া হয়েছে। এর জন্য আমি রেগুলার যেমন করে রান্না করি ঠিক সেইভাবেই আজকে আপনাদের কাছে তুলে ধরছি। পোস্তটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এটা প্রথমে শুকনো ঘুরিয়ে নিয়ে তারপর লঙ্কা দিয়ে পেস্ট করে নেব। এবার করব টকের ডালের সাথে মটর ডালের বড়াটা আমরা ভীষণই পছন্দ করি, ওটা না হলে চলে না। তা মটর ডালটা প্রথমে আমি একটা তাওয়ালে মুছে নিয়ে গুঁড়ো করে নেব। আমার কেননা সে ভিজতে দেওয়া হয়নি, তাই আমি গুঁড়ো করে নিয়ে মটর ডালের বড়াটা করে নেব।
সজনে শাকটা আগের দিন আমি রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে করেছিলাম, আজকে সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করে নেব। প্রথমে আমি একটু পাঁপড় ভেজে নেব। তেলটা ঢেলে রেখে দেব। প্রথমে পোস্তটা করার জন্য আমি সর্ষের তেল কড়াতে দিয়ে দিলাম। পোস্তয় আমি কোনো রকম ফোড়ন দিই না, আমি সোজা আলুটাই দিয়ে দিচ্ছি তেলেতে। ঢাকা দিয়ে আলুটা লো ফ্লেমে সেদ্ধ করে নেব ভাজতে ভাজতে। তার আগে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা আলুর সাথে মিশিয়ে দিলাম। আমি এই ঢাকাটাই ব্যবহার করি প্রতিদিনের রান্নায়, কেননা এই যে তরকারিটা যতটুকু আছে তার ওপর অবধি ঢাকা দিয়ে সেদ্ধ করলে কি রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। লঙ্কা জল দিয়ে আর একবার পেস্ট করে নেব। পাঁপড়টা ঠান্ডা হয়ে গেছে। আমি এই ধরনের বিস্কুটের প্যাকেটে পাঁপড় রেখে দিই, অনেকক্ষণ ভালো থাকে, নিয়ে যায় না বিস্কুটের প্যাকেটে। একটা গাড়া মুড়ে রেখে দেব। একদিকে আলু পোস্তর আলু আর অপরদিকে ডালটা করতে দিয়ে আমি পোস্তটা বেটে নিয়েছি আর ডালটাও গুঁড়ো করে নিয়েছি। চালটাও আমি রেডি করে নিলাম। চালটা ধুয়ে পরিষ্কার করে ভিজতে দিয়ে দেব। অপরদিকে দেখুন ডালটাও সেদ্ধ হয়ে গেছে। আমি এই থালাতেই, থালাটা গরম হয়ে আছে, এই থালাতেই আমি জলটা দিয়ে একটু পাতলা করে নেব। মুসুর ডাল একটু পাতলা পাতলাই খেতে ভালো লাগে। ডালটা ফুটে গেছে, এই সময় দিয়ে দেব চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি দু চামচ চিনি দিলাম। এবার একটা তড়কা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়ন আর এক চামচ সর্ষে। একই সাথে দিয়ে দিচ্ছি কারি পাতা দুটো স্টিক, আর দেব হিং। গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিচ্ছি। হিঙের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কম বেশি করে, কেননা সবাই সমান হিংটা পছন্দ করেন না, সেই বুঝে হিংটা দেবেন। ব্যাস, ডাল রেডি। ডালটা নামিয়ে আমি ভাতটা বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে ঢাকা দিয়ে ভাতটা করে নেব। এবার আলুটা কতদূর সেদ্ধ হলো সেটাই দেখে নেব। দেখুন, ভাজতে ভাজতে আলুটা সেদ্ধ হয়ে গেছে। দেব পোস্ত। পোস্তর বাটিটা একটু জল দিয়ে ধুয়ে দেব। পোস্তটা নামাবার আগে সামান্য তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর তার আগে আমি একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছিলাম। পোস্তটা যদি একটু লাল লাল করতে চান তাহলে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারেন। আমি একটু ভাজা ভাজা করে নিলাম, এক মিনিট মতো হাই ফ্লেমে ভেজে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। এবার অন্য পাত্রে তুলে নেব। ব্যাস, রেডি পোস্ত। প্রথম পাতে একটু তেতো হলে মন্দ লাগে না, তা আজকে আমি একটু নিম ভেজে নেব, নিম পাতা ভেজে নেব। তেলটা একটু বেশি হয়ে গেল, আমি তেলটা তুলে রাখবো। নিমটা আমি আলুর সাথে মেখে নেব। আলুটা আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম। একই সাথে আমি লবণটাও দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। অনেকটাই তেল দেওয়া হয়ে গেছে, যা কি করা যাবে, তবে এতটা তেল নেব না, আমি ছেঁকেই নিয়ে নেব।
শাকটা আমার দেওয়া হয়ে গেছে। আমি তার আগে সর্ষে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে শাকটা দিয়ে, শাকটা নামাবার আগে দিয়ে দেব চিনি, সামান্য চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। যে কোনো শাক ভাজা একটু মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালোই লাগে। মেল্ট হওয়া পর্যন্ত, চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। অপরদিকে আমি আলু আর নিম পাতাটা মেখে নেব। শাক ভাজাটাও হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। এবার অন্য পাত্রে তুলে নেব। এবার ভাতটা কত দূর হলো একটু দেখে নেওয়া যাক। হয়েও গেছে। গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়ে ভাতের ফ্যানটা ঝরিয়ে নেব। এবার ডালের বড়া করতে ডালের গুঁড়োটা রেডি করে নেব। এর মধ্যে দিয়ে দেব কোঁচানো পেঁয়াজ, দেখুন রাফলি কেটে নিয়েছি, রসুন কুচি চা চামচের এক চামচ। ডিম ভাজা করে নেব, তাই ডিমের ব্যবস্থাটাও করে নিচ্ছি। পেঁয়াজ নিয়ে নিয়েছি ডিমেতে, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ, যেটা ডিমের ব্যাটারেও দিয়ে দিচ্ছি। দিচ্ছি হলুদ গুঁড়ো, সামান্য ডিমেতেও দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, এতে কালারটা খুব সুন্দর আসবে। খুব সামান্য চিনি, এক পিঞ্চ মতো চিনি দিয়ে দিলাম। ডাল গুঁড়ো করে ডালের বড়া করতে গেলে কিংবা ডালের পেঁয়াজি করতে গেলে দশ মিনিট আগে রেডি করে রাখলে কি পেঁয়াজ থেকে জলটা যে বেরোবে সেই জলটাও ডালের টেনে নেবে। আমি এখন একটা ডিমই ভেজে নেব, খাবার সময় বাকিটা ভেজে নেব। যে কোনো পেঁয়াজিতে একটু বেশ পেঁয়াজটা একটু গোটা গোটা রাখলে, একটু মোটা করে রাখলে খেতে খুবই ভালো লাগে। এটা দশ মিনিটের জন্য রেখে দেব। ডিমটাও রেডি করে রাখছি।
ও এতে একটু টমেটো কুচি দেব, টমেটোটা পছন্দ করে। খুব সামান্য একটা টমেটোর ফালি দিয়ে দিচ্ছি, এতে কি দেখতেও সুন্দর লাগে। ব্যাস রেডি। দেখুন দশ মিনিটে কতটা নরম হয়ে গেছে। আমি এখন পুরোটা ভাজবো না, খাবার সময় বাকিটা ভেজে নেব। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। এরপর তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি বড়াগুলোকে এক এক করে ছেড়ে। ব্যাস আর ভাজবো না, বাকিটা পরে ভেজে নেব। একটা দিক ভাজা হয়ে গেছে, এবার অপর দিকটাও ভেজে নেব। ডালটাকে না ভিজিয়ে যদি ডালটা গুঁড়ো করে যদি এইভাবে বড়া করে নেন, এতে কি প্রচণ্ডভাবে ক্রিস্পিটা হয়। দেখুন আপনারা দেখে বুঝতেই পারছেন। আর ক্রিস্পি ভাবটাও অনেকক্ষণ থাকে। আচ্ছা, আমার আর একটা জিনিস দেওয়া হয়নি, আমি একটু ধনে পাতা দিয়ে দেব, তাতে আরও টেস্টটা বেড়ে যাবে। ব্যাস, এর বেশি আর ভাজবো না, কেন পেঁয়াজটা কালো হয়ে গেলে কি তেতো লাগবে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে বড়াগুলোকে এক এক করে তুলে নিলাম। অপরদিকে আমি ডিমটাও ভেজে নেব। গ্যাস জ্বালিয়ে গ্যাসে প্যানটাকে বসিয়ে দিলাম। আমি তড়কা প্যানটাই করে নিচ্ছি, নিয়ে নিচ্ছি। ডিমটা প্যানে দিয়ে দিয়েছি, সেটা আমার রেকর্ডিং হয়নি। লো ফ্লেমে ডিমটা ভেজে নেব। ওপর থেকে একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দিচ্ছি।